অভিনব পদ্ধতিতে সাইকেলে পাচার হচ্ছে সোনা, সোনাসহ সাইকেল ফেলে রেখে চম্পট পাচারকারী। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকায়। জানা গিয়েছে, শনিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার জলঙ্গি ব্লকে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া দক্ষিণ ঘোষপাড়া এলাকায় 1 নম্বর পয়েন্টের কাছে এক সাইকেল আরোহী সীমান্তরক্ষী বাহিনীদের দেখে তার সাইকেল ফেলে রেখে চম্পট দেয়। ঘটনাটি দেখে সন্দেহ জাগতেই সাইকেলটির কাছে পৌঁছে যায় সীমান্তরক্ষীর জওয়ানরা। সাইকেলটির রড কেটে তল্লাশি চালালে সেখান থেকে উদ্ধার হয় সোনার বিস্কুট। সাইকেল আরোহীকে ধাওয়া করার পরেও ধরতে পারেনি সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। তবে সাইকেলের রড থেকে উদ্ধার হয়েছে সোনার পাঁচটি বিস্কুট, যার ওজন 565 গ্রাম। বিএসএফ কর্মকর্তার উপস্থিতিতে সমগ্র আইনি পদ্ধতি অবলম্বন করে বাজেয়াপ্ত করা হয় উদ্ধারকৃত সোনার বিস্কুটগুলির অংশ। বিএসএফ কর্মকর্তা সূত্রে খবর, উদ্ধার হওয়া 565 গ্রাম সোনার বিস্কুট নির্দিষ্ট আইনি প্রক্রিয়া শেষে কাস্টমার আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি সাইকেল চালককে চিহ্নিত করা হয়েছে। তার নাম শালিক মণ্ডল, বাড়ি জলঙ্গি থানার চক পরশপুর গ্রামে। উক্ত যুবকের বিরুদ্ধে আন্তর্জাতিক সীমান্তে চোরা কারবারি আইনে ব্যবস্থা নেওয়া হবে। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সাইকেলে করে সোনা। অভিনব কায়দায় বাংলাদেশে পাচার হচ্ছে সোনা, আর তারই চিত্র ধরা পড়লো আমাদের ক্যামেরাতে। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় ডোমকল মহকুমার, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার যে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকা রয়েছে, সেই ডোমকল মহকুমার জলঙ্গি ব্লকের যে দক্ষিণ ঘোষপাড়া সংলগ্ন এলাকার 1 নম্বর পয়েন্টের সামনে সীমান্তরক্ষীর জওয়ানরা, অর্থাৎ বিএসএফ কর্মীরা টহলদারি দিচ্ছিল। এমতো অবস্থাতে সীমান্তরক্ষীদের নজরে আসে যে সাইকেল আরোহী, সন্দেহভাজন এক সাইকেল আরোহী তাদের দেখে পালাবার চেষ্টা করছে। তারপরেই সেখানে সেই দিকে ধাওয়া করতে সাইকেল ফেলে পালিয়ে যায় সাইকেল আরোহী। ঘটনায় সন্দেহভাজন সেই সাইকেল থেকে তল্লাশি চালাতে সাইকেলের রড কাটতেই উদ্ধার হয় একে একে পাঁচ টুকরো সোনার বিস্কিট।
ওরা কাটলো। यहाँ काटा।
পাঁচ টুকরো সোনার বিস্কিট উদ্ধার করেছে সীমান্তরক্ষীর জওয়ানরা। 146 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ অর্থাৎ সীমান্তরক্ষীর জওয়ানরা সোনার বিস্কিট উদ্ধার করে। ঘটনার পর তল্লাশি চালানো হয়। আশপাশের যে সমস্ত গ্রামগুলি রয়েছে, আশেপাশের গ্রামগুলিতে তল্লাশি চালিয়ে জানতে পারা গিয়েছে যে ওই সাইকেল নিয়ে গিয়েছিল যে যুবক, তার নাম শাকিল, বাড়ি চর পরাশপুর এলাকাতে। দেখে নেবো সেই চিত্র। করেছে সীমান্তরক্ষীর জওয়ানরা। 146 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ অর্থাৎ সীমান্তরক্ষীর জওয়ানরা সোনার বিস্কিট উদ্ধার করে।